বন্ধুরা, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন লম্বা হবে আর মাথার মধ্যে টাক পড়ে যায় সেটাও আর হবে না, চুলটা ঘন হবে আর নতুন করে চুল গজাবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, চা পাতা শ্যাম্পুর সঙ্গে যদি দুটো জিনিস তোমরা মিশিয়ে লাগাও, দেখবে আমাদের চুল ওঠা বন্ধ হবে, চুলটা সিল্কি শাইনিং হবে আর চুল কিন্তু লম্বা ঘন হবে। দেখবে মাথার মধ্যে টাক পড়ে যায় সেটাও আর হবে না। তো আমি এখানে চা পাতা নিয়েছি দেড় চামচ মতন, আর এখানে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। বন্ধুরা, তোমরা তোমাদের চুল অনুযায়ী তোমরা শ্যাম্পু দেবে আর চা পাতা নেবে। তো দুটোকে আমি একসাথে জল দিয়ে দিব, জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি চা পাতা আর শ্যাম্পুর সঙ্গে এই দুটো জিনিস মিশিয়ে লাগাতে পারো, দেখবে বন্ধুরা তোমাদের চুলটাও সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন লম্বা হবে আর চুল ওঠাও বন্ধ হবে, নতুন চুলও গজাবে। চা পাতা শ্যাম্পুর সঙ্গে আমি কিন্তু হাফ একটা লেবুর রস দিয়েছি এতে। তো আমি এখানে জল গরম বসিয়েছি, তারপর কিন্তু আমি এটা চা পাতা শ্যাম্পু আর লেবুর রসটা এর সঙ্গে দিয়ে দেবো। এটা আমি ফুটিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিট, এইভাবে নাড়তে থাকবো। এটা একটু পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেবো, বেশি ফুটানোর কোনো দরকার নেই। এরপর এতে দেব আমি একটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেশি করে কুচি কুচি করে নিই, জাস্ট কেটে দিয়ে দিয়েছি, তিন ভাগ করে দিয়েছি। আর এখানে দেব সবার লাস্টে এখানে রসুন। হ্যাঁ বন্ধুরা, আমি রসুনটাকে হালকা থেতো করে দিয়েছি। তোমরা যদি চা পাতা শ্যাম্পুর সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে লাগাতে পারো বন্ধুরা, আমাদের দেখবে চুলটা সিল্কি শাইনিং হবে আর চুল ওঠা বন্ধ হবে, নতুন চুলও কিন্তু গজাবে। তো এটা আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে একটু ফুটিয়ে নেব। গ্যাসের আঁচ কিন্তু লো ফ্লেমেই রেখেছি। তো এইভাবে ফুটিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। এটা কিন্তু নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে চা পাতা আমাদের চুলের কোনো ক্ষতি করবে না। বন্ধুরা, চা পাতা কিন্তু আমাদের চুলের কোনো ক্ষতি করবে না। আমাদের চুলটা দেখবে, আমাদের যেমন আমরা যেমন খাবার খেয়ে আমাদের প্রোটিন প্রয়োজন, তেমন আমাদের চুলেরও তেমন পুষ্টির প্রয়োজন। এটা যদি তোমরা করতে পারো, দেখবে চুলের মধ্যে পুষ্টি যোগাবে, যার ফলে চুলটা সিল্কি শাইনিং হবে আর দেখবে চুল ওটাও বন্ধ হবে আর চুল কিন্তু ঘন লম্বা হবে। তাছাড়া মাথায় খুশকি সেটাও কিন্তু দূর হবে। তো আমি এটাকে দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। অবশ্য বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্য অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এরপর এতে আমি একটা জিনিসই মেশাবো, সেটা হচ্ছে বন্ধুরা এখানে আমি প্যারাশুটের নারকেল তেল আমি দেড় চামচ মতন দিচ্ছি। তোমরা তো সবাই জানো যে নারকেল তেল আমাদের চুলের জন্য কতটা উপযোগী। তো আমি এখানে দেড় চামচ মতন দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি স্প্রে বোতল থাকে তোমরা স্প্রে বোতলের মধ্যে লাগাবে, দেখবে খুব ভালো হবে।
তোমাদের এটা ব্যবহার করতেও খুব ভালো হবে। তাছাড়া তোমরা তো সবাই জানো বন্ধুরা, পেঁয়াজ আমাদের নতুন চুল গজাতে এবং চুল ওঠা বন্ধ করতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করে। তো পেঁয়াজ, সেখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি। আর রসুন, রসুন তো তোমরা সবাই জানো, রসুন কিন্তু আমাদের চুলটা লম্বা করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো এখানে আমি দুটোকে একসাথে মিশিয়ে দিয়ে একবার ফুটিয়ে নিয়েছি। তো স্প্রে বোতলের মধ্যে আমি ভরে নিয়েছি। এটা কিন্তু ব্যবহার করতে আমাদের সুবিধে হবে। তোমরা চাইলে কারোর সাহায্য নিয়ে এটা মাখতে পারো। তো সবার প্রথমে কিন্তু তোমরা স্মৃতিগুলোকে এইভাবে ফাঁকা করে নেবে, তারপর কিন্তু তোমরা প্রতিটি চুলের গোড়াতে এটা এইভাবে ঘষে ঘষে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা কারোর সাহায্য নিয়ে করতে পারো, দেখবে তোমাদের এটা সুবিধে হবে। আর বন্ধুরা তোমরা যদি এটা করতে পারো, দেখবে আমাদের মাথার মধ্যে যে খুশকি হয় সেটাও তো হবে না। তাছাড়া দেখবে বন্ধুরা চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে আর চুলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি যোগাবে, যার ফলে আমাদের মাথার মধ্যে চুল ওঠা বন্ধ হবে। আর এটা তোমরা কিন্তু প্রতিটা চুলের গোড়াতে এইভাবে স্প্রে বোতল নিয়ে ফাঁকা করে করে তোমরা এটা লাগিয়ে নেবে, পুরো দেখবে যেন প্রতিটা চুলের গোড়াতে এইটা পায়। তাছাড়া বন্ধুরা তোমরা তো অনেক কিছু ব্যবহার করেছো, তোমরা যদি চা পাতা শ্যাম্পুর সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। এটা তোমরা প্রতিটি চুলের গোড়াতে এবং প্রতিটি চুলেও কিন্তু তোমরা এটা লাগিয়ে নেবে। এইভাবে ঘষে ঘষে আমি যেভাবে এভাবে চুলটাকে এভাবে লাগাচ্ছি, তোমরা এইভাবে চুলটাকে খুব সুন্দর করে মাসাজ করে নেবে। চা পাতা কিন্তু আমাদের চুলের মধ্যে সেই পুষ্টিটা যোগাবে, যার ফলে আমাদের চুলের মধ্যে পুষ্টি যোগাবে এবং চুল ওঠা বন্ধ হবে আর নতুন চুল গজাতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করে। এটা তোমরা প্রতিটি চুলের গোড়াতে এইভাবে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে মাসাজ করে নেবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে চুলে এবং চুলের গোড়াতে খুব সুন্দর করে এইভাবে ঘষে ঘষে আমি যেভাবে করছি এইভাবে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা অনেকেই দেখে প্রচুর পরিমাণে চুল ওঠে, তোমরা যদি এটা করতে পারো এই রেমেডিটা দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা মেখে নিয়ে এইভাবে ক্লিপ দিয়ে আটকিয়ে দেবে। তোমরা কিন্তু এটা বেশি রাখার কোনো দরকারই হবে না, তোমরা এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রাখবে। তারপর কিন্তু তোমরা নর্মাল ওয়াটার বা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে তোমরা চুলটা ধুয়ে নিতে পারো, খুব ভালো কাজ দেবে। তো আমি চুলটা পনেরো মিনিট পর ধুয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ যা চুলটা সিল্কি শাইনিং হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা কিন্তু কখনো তেল মাখার পরে চুল চিরুনি করবে না, সবসময় তেল মাখার আগেই চুল চিরুনি করবে, এতে দেখবে আমাদের চুল ওঠা কম হবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও।